পাওয়া যাচ্ছে আপনার নিকটস্থ এপিক স্টোর এবং epicsshowroom.com।
Apex চলছে সর্বোচ্চ 70% পর্যন্ত মূল্য হ্রাস।
আজই আসুন আপনার নিকটস্থ অ্যাপেক্স শোরুমে।
আর বেছে নিন আপনার প্রিয় ব্র্যান্ডের প্রিয় জুতো। অ্যাপেক্স এখন আপনার আরো কাছে।
এছাড়া নতুন ডিজাইনের যুগোপযোগী জামা কাপড়, ব্যাগ, ব্যাগ সহ আধুনিক প্রযুক্তির স্পোর্টস জুতো পাবেন অ্যাপেক্সের শোরুমে।
দেরি না করে আজই আসুন এবং উপভোগ করুন সর্বোচ্চ 70% পর্যন্ত মূল্য ছাড়।
সর্বোচ্চ।
একটা বাগান বাড়ির মতো জায়গায় আটকে রাখে, আটকে রেখে 5 লাখ টাকা দাবি করে এবং তাকে ধরছে, তাকে ধরে আমার দুটা মোবাইল, টাকা সবকিছু নিয়ে নিছে। নিয়ে নেওয়ার পরে তারা বলছে তাদের পরিচিত এসআই আছে, পুলিশ আছে, আমারে আওয়ামী লীগের ট্যাগ লাগাইয়া ডেভিল হান্টের মতো অপারেশনে আমার ফালাই দিব। আমার ওয়াইফ 7 মাসের গর্ভবতী, তারে তুই আমি 26 দিন যাবৎ বিভিন্ন জায়গায় জায়গায় ঘুমাই এবং আমাদের ডিউটি করতেছি, খুব কষ্টের ভিতরে আমরা আছি। আজকে তার এই সূত্রপাত ধরে তারা আমাকে একটি জায়গায় নিয়ে যায়, কলা বাগানের এই জায়গায় নিয়ে গিয়া বলছে তুই 5 লাখ টাকা দে, তোর ব্যাংকের 5 লাখ টাকা নিয়ে আয়। 5 লাখ টাকা না দিলে একটা ছেলে আসছে চাকু নিয়ে, ও বলছে আমি সমন্বয়ক। পরে আমরা খুব বিভিন্ন মাধ্যম থেকে খবর নিয়ে টের পাইছি ওনারা সমন্বয়ক না। আমরা সমন্বয়ক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের নাম ব্যবহার করে কিছু নামধারী সমন্বয়ক আমাদের কাছ থেকে বিভিন্ন মানুষরে মামলা বাণিজ্য এবং সাধারণ মানুষরে হয়রানি করতে হচ্ছে। এমন কোন মানুষ আছে বিগত দিনে প্রশাসনের, সাংবাদিক, সব সমস্ত শ্রমিক মানুষ যারা আওয়ামী লীগের সাথে ছবি নাই, আমার সারা বাংলাদেশে যদি আওয়ামী লীগের একটা সদস্য পদ কেউ দেখাইতে পারে, আমি নির্দ্বিধায় ফাঁসির কাছে তুলে যাব। আওয়ামী লীগের ট্যাগ ব্যবহার করে নামধারী কিছু সমন্বয়ক আমাকে 1 মাস ধরে হয়রানি করতেছে। তারা বিগত দিনও আমার থেকে 3 লাখ টাকা দাবি করে এবং বিকাশে বেশ কিছু টাকা পয়সা নেয়, এর এভিডেন্স আমার কাছে আছে। এবং আজকে 5 লাখ টাকা দাবি করে, আমি 5 লাখ টাকা দেওয়ায় অস্বীকার করলে আমাদের নিয়ে গেছিল আজকে এটা মসজিদ মাস্টার বাড়ি এই ভিতরে চালনার তারা ইতিপূর্বে চৌরাস্তায় 28,000 মজুরিতে এরকম একটা আন্দোলন করে সাধারণ মানুষের পুরো দেশের ভিতরে একটা বিশৃঙ্খল সৃষ্টি করাতে গার্মেন্টস তাদের মূল পরিকল্পনা হচ্ছে দেশে একটা উচ্ছৃঙ্খল করাতে এবং এই সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিপদে ফেলানোর জন্য তারা যারা বাংলাদেশ সরকার এই হকার উচ্ছেদ অভিযান চালু করছে, তারা এই হকার উচ্ছেদ পক্ষে থাইকা এবং গার্মেন্টস শ্রমিকদের প্রলোভন দেখায় তোমাদের 28,000 টাকা বেতন দেওয়া হবে, এই হিসাব করে ব্যবহার করে তারা নামদারি সমন্বয়ক হয়ে তারা বিভিন্ন মানুষকে হয়রানি করে এবং টাকা দাবি করে।
আজকে আপনাকে কোথায় নিয়ে গেছিল? চালনার ভিতরে।
আমার এর পরিপ্রেক্ষিতে আজকে আমাকে নিয়েছিল 5 লাখ টাকা দাবি দাবি টাকা দাবি করছে। আমি আজকে বিচার চাই। মুক্তি চাই, আর কিছু না। এই বলে
মিথ্যা হয়রানি যাতে কোনো রকম চলবে না।